এই পয়েন্ট থেকে গরুর এই পয়েন্ট পর্যন্ত এটা হচ্ছে দৈর্ঘ্য। আসসালামু আলাইকুম, it's me Imtiaz, এগ্রোনেস্টের নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো ফিতার সাহায্যে কিভাবে গরুর ওজন বের করতে হয়। প্রথমে গরুটাকে সামনে আসুন। প্রথমে হচ্ছে গরুটাকে সোজাভাবে দাঁড়া করাতে হবে যাতে উঁচু নিচু জায়গাতে না থাকে। তারপরে হচ্ছে এই যে ফিতার সাহায্যে আমরা গরুর দৈর্ঘ্যটা মাপবো। গরুর দৈর্ঘ্য মাপতে হলে প্রথমে হচ্ছে এই এই পয়েন্ট থেকে গরুর এই পয়েন্ট পর্যন্ত এটা হচ্ছে দৈর্ঘ্য। তো আমরা দেখি এই পয়েন্ট থেকে এই পয়েন্টে কত আসে। এই যে এই পয়েন্ট থেকে এখানে আসছে চল্লিশ, ঠিক আছে। এবার গরুর বুকের বেড়টা মাপতে হবে। বেড়টা মাপতে হবে হচ্ছে একবারে পায়ের এই হাড় থেকে। তখন এই হাড় থেকে মাপলে পরে হচ্ছে আর গরুটার এই জিনিসটা টান দেওয়া যাবে না।
দেখো আরেকবার।
আমরা দেখাচ্ছি, এই হচ্ছে হাড় থেকে মাপবো। এই যে এটা এভাবে চাপ দেওয়া যাবে না, এটাকে নর্মাল ভাবে রাখতে হবে। তো নর্মাল ভাবে আছে সাতচল্লিশ,
চলো দেখা দাও।
এই যে নর্মাল ভাবে আছে হচ্ছে সাতচল্লিশ। তো এই এইটা হচ্ছে গরুর মাপ। তো আমরা এটা দিয়ে ক্যালকুলেটরের সাহায্যে আমরা এটার সূত্র দিয়ে বের করে আপনাদেরকে দেখাবো এটা লাইভ ওয়েট কত আসছে। গরুর ওজন বের করার সূত্র: গরুর ওজন বুকের বের ইন্টু বুকের বের ইন্টু দৈর্ঘ্য ভাগ হবে ছয়শো ষাট। তো আমরা ইয়ে বুকের বের পেয়েছিলাম চল্লিশ, চল্লিশ ইন্টু চল্লিশ, আর দৈর্ঘ্য পেয়েছিলাম আমরা সাতচল্লিশ। তো এটারে ছয়শো ষাট দিয়ে ভাগ করলে আসে হচ্ছে পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার দুইশো। এই পঁচাত্তর হাজার দুইশোকে ছয়শো ষাট দ্বারা ভাগ করলে আসে একশো তেরো কেজি। এটা হচ্ছে কেজিতে রূপান্তরিত হয়েছে। পঁচাত্তর হাজারকে ছয়শো দ্বারা ভাগ করলে আসে একশো তেরো কেজি নয়শো তিরিশ গ্রাম আর কি, নয়শো তিরিশ গ্রাম, প্রায় একশো চোদ্দো কেজির মতো।
একশো তেরো পয়েন্ট নাইন থ্রি নয়শো তিরিশ পয়েন্ট।
বললাম হচ্ছে কিভাবে গরুর ওজন বের করতে হয় এবং ফিতার সাহায্যে ওজনটা কতটুকু আসে। আর মাংস যদি আপনারা নিতে চান তাহলে মাংস নিতে হলে আপনাদেরকে এটাকে তিপ্পান্ন পার্সেন্ট দিলে, এই ওজনের লাইভ ওয়েটের তিপ্পান্ন পার্সেন্ট দিলে এটার মাংসে, এটার শরীরে কতটুকু মাংস আছে তা বের হয়ে আসবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।